এই টিফাত ভাই, কি করছেন ভাই? ল্যাপটপ নিয়ে দাঁড়িয়ে আছেন, কি গেম খেলেন ভাই?
ভাই গেম খেলতেছি ভাই, এই যে দেখেন ভাই,
গেম খেলতেছেন, দাম কত?
মাত্র 12,800 টাকায় ভাই নিয়ে এলাম ভাই, সবার লেগে একদম স্বপ্নপূরণ অফার, মাত্র 12,800 টাকায় ল্যাপটপ।
কি 12,800 টাকায়
12,800 ভাই, একদম 12,800।
ফ্রিল্যান্সিং করা যাবে?
ফ্রিল্যান্সিং করা যাবে ভাই, সব ধরনের কাজ।
ওরে ভাই রে ভাই, আপনি গেম খেলতেছেন নাকি?
এই তো দেখেন ভাই, এই যে গেম চলতেছে,
ওকে, চমৎকার, মানে এটা দিয়ে আসলে সবকিছু করা যাবে আর কি বলা যায়।
সব কিছুই করা যাবে ভাই।
12,800।
12,800।
কি মডেল ভাই এটা?
Dell Latitude 3190, 3190,
Dell Latitude 3190। আর যদি আমরা বলি র্যাম কত থাকবে, স্টোরেজ
4 GB RAM পাবেন, স্টোরেজটা পাবেন 128 জিবি। আপনি স্টোরেজটা, হ্যাঁ এসএসডি আপনি এটা বাড়াইতে পারবেন ডেফিনেটলি।
এসএসডি থাকবে। ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন যে A1 ল্যাপটপের সবটি লোকেশনটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার FS square, খুব সুন্দর একটি মার্কেট। FS স্কোয়ারের লিফটের 6-এ আসলে 703 এবং 704 নাম্বার দোকান। আর A1 ল্যাপটপে আসলে কিন্তু আপনারা টিফাত ভাইকে পেয়ে যাবেন। ভাই, এই ল্যাপটপ তো দেখালেন আমাদেরকে, আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আর কিছু অবশ্যই কালেকশন ডেলের ভিতরে একটি চমৎকার একটি ল্যাপটপ আছে, এটি হচ্ছে Dell 3340, Core i5 processor, 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন। খুব চমৎকার কন্ডিশনে যারা একটু ভারী লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব বেটার চলে। ল্যাপটপের কন্ডিশন দেয় ফুললি ফ্রেশ ভাই।
ফুলি ফ্রেশ, হ্যাঁ।
প্রাইসটা থাকবে মাত্র 17,000 টাকা, 16,990 টাকা, মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন 8/256 Core i5 processor laptop.
17,000 টাকা। ওকে, 16,999 টাকার মধ্যে কিন্তু চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স। আমার মনে হয় যেটা রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, যদিও এটা প্লাস্টিক বিল্ডের একটি ল্যাপটপ, কিন্তু বিল্ড কোয়ালিটি খুব ভালো।
বিল্ড কোয়ালিটি অনেক হাই।
ওকে ভাই, কেউ যদি কুরিয়ার নিতে চায়?
ডেফিনেটলি যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স দিয়ে ঘরে বসে ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বার যোগাযোগ করে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট আমাদের কাছে কিন্তু ভাই এইচপির G3, G4, G5, G6, G7, in fact G8 পর্যন্ত পেয়ে যাবেন, অসংখ্য ল্যাপটপ।
অসংখ্য ল্যাপটপ রয়েছে। হ্যাঁ, তারপর কোনটা দেখবো?
যদি G3-র কথা বলে, G3 i5 6 Gen 8 GB 256 GB দিয়ে প্রাইসটা থাকবে মাত্র 21,500 টাকায়।
21,500 G3।
21,500 টাকা G3, 23,000 টাকার ল্যাপটপ অফার প্রাইসে মাত্র 21,500 টাকায় পেয়ে যাবেন A1 ল্যাপটপে।
ভাই, আপনাদের এখান থেকে যে কোনো ল্যাপটপ কিনে লাগে ভালো একটা অফার আছে, কি অফার আছে ভাই?
ভালো অফার ভাই, গিফটের ছড়াছড়ি একদম। আপনি যদি গিফট দেখেন, হ্যাঁ সব গিফট ভাই, এখানে গিফট 12,800 টাকা ল্যাপটপ কিনলে আপনারা মনে হয় 12,000 টাকার গিফট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
যে কোনো ল্যাপটপ কিনলে, যদি 12,800 টাকা ল্যাপটপ কিনে তাইলে দেখি তো কি দেখি দিয়ে দিবেন। একটা ব্যাগ থাকবে, ওকে,
ভালো মানের একটা ব্যাগ পাবেন, একটা মাউস কিবোর্ড প্রোটেক্টর পাবেন, একটা কিবোর্ড পাবেন, এই যে মাউস পাবেন ভাই, বহুত মাউস, মাউস প্যাড থাকছে ভাই, সব
কিবোর্ড প্রোটেক্টর, কিবোর্ডও থাকবে, মাউসও থাকছে। ওয়াও, দেখেন না ভিউয়ার্স, মানে যে কোনো ল্যাপটপ পারচেজ করলে প্রায় 5 থেকে 6টা গিফট কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
তারপর আমরা কোনো দেখবো?
তারপর G4 G যদি কথা বলি, Core i5 7 generation, 8 GB 256 GB, matte finish, FHD 14 inch display, backlight keyboard, fingerprint সবই পেয়ে যাবেন। খুব চমৎকার কন্ডিশনে লাইট ওয়েটের ল্যাপটপগুলি পেয়ে যাবেন আমাদের কাছে। G4-এর প্রাইসটা থাকছে মাত্র 25,500 টাকায়, 25,500 টাকায়, 25,500 টাকায়।
25,500, একদম 25,500 বেস্ট প্রাইস।
হ্যাঁ, আর যারা কম বাজেটের ভিতরে G6 চাচ্ছেন, 830 G6 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা ভাই, 28,500 টাকায় G6 i5-এর 8 জেন, 8 জিবি 256 জিবি, মাত্র 28,500 টাকায়, 28,500 টাকা।
ওকে, হুম হুম, 28,500, 28,500, চমৎকার। ওকে, আচ্ছা ভাই, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা G8 নিয়ে কথা বলবো। আমাদের কাছে G8 available হয়ে গেছে, 840 G8। যারা একটু ভারী কাজ করতে চান, প্রিমিয়াম লেভেলের কাজ করতে যাচ্ছেন, i5-এর 11 জেন প্রসেসর থাকতেছে, 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, কন্ডিশনটা ফুললি ফ্রেশ পাবেন ডিসেন্ট কন্ডিশনে। ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন 5 থেকে 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা।
হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র 55,500 টাকায়।
ওকে, 55,500।
হ্যাঁ, i5-এর 11 জেনারেশন প্রিমিয়াম ল্যাপটপ
ওকে, প্রিমিয়াম ল্যাপটপ যাদের, তাদের কাছে কিন্তু ভিউয়ার্স একদম 12,800 টাকা থেকে শুরু করে 1,30,000 টাকা পর্যন্ত ল্যাপটপ রয়েছে।
রয়েছে। হ্যাঁ, তারপর 10 জেনারেশন ল্যাপটপ ভাই, এটা প্রাইসটা থাকবে একদম ধামাকা, 10 generation, 16 GB RAM, 512 GB SSD, G7, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, দুবাই চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই, মাত্র 37,500 টাকায় পেয়ে যাবেন i5-এর 10 জেনারেশন, 16 জিবি, 512 জিবি।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো? হ্যাঁ, G7। হ্যাঁ, কি বলেন ভাই, মানে দুবাইতে যে প্রাইসে পাওয়া যায় ওই প্রাইসে দিয়ে দিবেন?
হ্যাঁ, একদম একদম
ওয়াও, জোস ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই A1 laptop এটা কিন্তু মনে রাখবেন ভিউয়ার্স, চলে আসবেন। ল্যাপটপ কেনার কথা চিন্তা করলে একবার হলো শোরুমটিতে ভিজিট করবেন ভিউয়ার্স।
ডেফিনেটলি।
তারপর আমরা কোনটা দেখবো টিফাত ভাই?
আর তারপর i7-এর 10 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, 840 G7, i7 10 generation.
হ্যাঁ, okay, i7 10 generation,
আমি কন্ডিশনের ফুললি নতুন ভাই, আপনারা মনে হয় যে আমি শপে আসছি, হ্যাঁ হয়তো আমরা নিজের চোখে দেখে বুঝতে, আপনারা শপে এসে কন্ডিশন দেখে একদম প্রোডাক্ট চুজ করবেন, কোনো প্রবলেম নাই, ব্র্যান্ড নিউ বলা যেত ভাই।
দেখেন একদম কন্ডিশন, মানে সাথে একটা বক্স থাকলে ব্র্যান্ড নিউ বলা যেত। ওকে,
16 জিবি র্যাম পাচ্ছেন, স্টোরেজ পাচ্ছেন 512 GB, i7 Core i7 প্রসেসরের 10 জেনারেশন, প্রাইস থাকতে একদমই রিজনেবল, মাত্র 55,000 ল্যাপটপ ভাই, মাত্র 49,000 টাকায়, 49,000, i7-এর 10 জেনারেশন।
49,000 টাকা। ওকে, আচ্ছা ভাই, আপনি তো বললেন যে ল্যাপটপের সাথে প্রায় 5 থেকে 6টা চমৎকার গিফট দিবেন ভাই, ল্যাপটপের সাথে চার্জারটা কি ডুপ্লিকেট থাকবে নাকি আবার?
হ্যাঁ ডেফিনেটলি। না, একদম অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক। যদি কেউ প্রমাণিত করতে পারে আপনার চার্জারটা ডুপ্লিকেট, ল্যাপটপ ফ্রি ভাই, ইনফ্যাক্ট ক্যাশব্যাক করে দিব।
একদম ল্যাপটপ ফ্রি, মানে যদি প্রমাণ করতে পারে শুধু।
হ্যাঁ, ল্যাপটপ তো দিব, সাথে ক্যাশব্যাক।
ওকে, চমৎকার। মিড বাজেটের মধ্যে আর কি আছে ভাই?
আর মিড বাজেটের ভিতরে যদি বলি, এসারের কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল হয়েছে। এসার ট্রাভেল মেট, যারা একটু ক্যারি ট্যারি করতে চায়, লাইট ওয়েট, প্লাস্টিক বিল্ড হলে অনেক লাইট ওয়েট, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন। প্রসেসরটা থাকতেছে i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, DDR4-এর, 256 GB SSD পাবেন। প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র 25,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ।
Core i5 8 জেনারেশন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আমরা কিন্তু আজকে অনেক ল্যাপটপ দেখাইছি, এখানে আরো অনেক ল্যাপটপ রয়েছে ভিউয়ার্স। আসলে তোমার ভিডিও যদি করি এরকম 5 থেকে 6টা ভিডিও করলে তাদের ল্যাপটপ দেখানো শেষ হবে না। আপনাদের যে কোনো ল্যাপটপের প্রয়োজন হলে, মানে বাজেটটা যেমনই থাক না কেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনার বাজেটের মধ্যে সেরা কোন ল্যাপটপটি হবে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন A1 ল্যাপটপে। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর 10, মিরপুর 10-এ এসে FS square, খুবই ফেমাস একটি মার্কেট। এই মার্কেটের আপনারা লিফটের 6 এসে 703 এবং 704 নম্বর দোকান A1 laptop পেয়ে যাবেন। আর টিফাত ভাইকে এখানে বিদায় জানাবো। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।